নমস্কার বন্ধুরা, আমি কল্পনা মণ্ডল। আমার চ্যানেল গ্রাম্য রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডিমের কারি। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে কড়াইতে ঠান্ডা জল, গরম জলে ডিম দিলে ডিমটা ফেটে যাওয়ার ভয় থাকে, তার জন্য প্রথমে ডিমগুলো ভালো করে ধুয়ে ঠান্ডা জলে দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এদিকে আমার ডিমগুলো সিদ্ধ হতে থাক, আমি এদিকে মশলাগুলো করে নিই। আদাটা আমি আগেই বেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো একসাথে বেটে নেব। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এবার একটু কড়াইতে তেল দিয়ে দেবো। এবার ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিমগুলোকে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার দেবো পাঁচফোড়ন। এবার যে আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আদা বাটাটা দিয়ে দেবো। খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখুন আমার ডিমের কারি রেডি হয়ে গেছে। সব শেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।